হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা পুরো ফ্যামিলি মিলে কোথায় যাচ্ছি তা পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না, তাই আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সিলেট রেল স্টেশন থেকে ট্রেন ধরি সোজা চট্টগ্রামের পথে। সাথে ছিল প্রিয়জন, ভালোবাসার আর হই হুল্লোড়ের প্রস্তুতি। আমরা সবাই এক এক করে উঠে পড়ি ট্রেনে। ঠিক 9টার দিকে আমাদের ট্রেনটি ছেড়ে যাবে চট্টগ্রামের উদ্দেশ্যে। ট্রেনের জানালা দিয়ে বাতাসে ছিল রোমাঞ্চ, হাসি মজা পেরিয়ে গেল পুরো পথটা। এখানে আবার কেউ কেউ ঘুমাচ্ছে, আবার কেউ মোবাইলে গান শুনছে। ঝকঝক ঝকঝক আওয়াজে পুরো পথটা চলে গেলাম। ভোর 6:30-এ আমাদের ট্রেনটি পৌঁছেছিল চট্টগ্রামে। সবাই এক এক করে নেমে পড়ি, হাতে ছিল লাকিস ব্যাগ। তারপর একটি লেগুনা ভাড়া করে চলে যাচ্ছি চট্টগ্রামের বাস স্ট্যান্ডে। আমাদের সাথে ছিল পুরো পাহাড় সমান ব্যাগ, লাকিস, দরকারি জিনিসপত্র। চট্টগ্রাম থেকে ঠিক 9টার দিকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করে। পুরো 4 ঘন্টা জার্নি করার পর দুপুর 12টার দিকে আমাদেরকে নামিয়ে দেয় কক্সবাজারে। সেখান থেকে একটি অটো ভাড়া করে আমরা চলে যাই ডলফিন মোড়ে। ডলফিন মোড়ের পাশে হোটেল ওয়ার্ল্ড বিচে আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম। অটো দিয়ে আরও 15-20 মিনিট পর আমরা চলে আসি ওয়ার্ল্ড বিচের সামনে। পুরো 12 ঘন্টা জার্নি করার পর চলে আসি কক্সবাজারে। আমরা সবাই যার যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি দুপুরের লাঞ্চ করার জন্য। লাঞ্চ করে সোজা চলে যাই কক্সবাজার মূল স্পটে। সেখানে গিয়ে সবাই যার যার মতো ফটো ভিডিও করে। তারপর সন্ধ্যা হতেই আমরা বেরিয়ে পড়ি একটু ঘোরাঘুরি করার জন্য। একটু ঘোরাঘুরি করে আমরা আবার রুমে চলে যাই। তারপরের দিন সকাল 7টার দিকে বেরিয়ে পড়ি মেরিন ড্রাইভ রোড দিয়ে টেকনাফের উদ্দেশ্যে। সাথে চাঁদের গাড়ি একটি ভাড়া করে নিয়েছিলাম। চাঁদের গাড়ির মামা সেই অনেক ভালো ছিল, যা না বললেই নয়।
টেকনাফ যাওয়ার পথটা যেন একটা আলাদা জার্নি। রাস্তার দুপাশে পাহাড় আর সাগরের মিলন, এক পাশে নীল জলরেখা, অন্য পাশে সবুজ পাহাড়ের ছায়া। প্রতিটি মুহূর্তই চোখে পড়ে নতুন কিছু। চলন্ত গাড়ি থেকে সাগরের ঢেউ দেখা, মাঝে মধ্যে ছোট ছোট বাজার আর গ্রাম পেরিয়ে যাওয়া নিজেই একটা গল্প। রাস্তার মধ্য দিয়ে হালকা বাতাস আর মেঘে ঢাকা আকাশ পুরো ভ্রমণটাকে করে তোলে সিনেমেটিক। টেকনাফে পৌঁছালে মনে হবে ভ্রমণ শেষ না, বরং আসল সৌন্দর্য এখন শুরু হলো। এই পথটা যেন শুধু একটা গন্তব্যের দিক থেকে নয়, এটা মনে করিয়ে দেয় ভ্রমণের সৌন্দর্য লুকিয়ে থাকে পথের মাঝেই। টেকনাফ থেকে এসে একটু সময় রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়ি আমরা কক্সবাজারে। কক্সবাজারে হাঁটতে হাঁটতে আমরা হঠাৎ শাহাদত ভাইয়ের মালাই চা খেতে বসে পড়লাম।
কবিতা, কবিতা, তুমি স্বপ্ন জানিনি হয়ে খবর নিও না। কবিতা, নিশাচর আমায় দেব না সুখে না। জেমস গুরু দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্মার জল, পদ্মা।
পদ্মার জল। বেদনা সিক্ত অশান্ত এই মন কে ফিরে।
পরের দিন রাত বেরিয়ে পড়ি 4:30টার দিকে সানরাইজ দেখার জন্য। দুঃখজনক বিষয় যে আবহাওয়া খারাপ হওয়ার কারণে সূর্য উদয় হয়নি, তাই একটু ঘোরাঘুরি ফটোশ্যুট করে আবার বাসায় চলে আসলাম। একটু রেস্ট নিয়ে সকালে বেরিয়ে পড়লাম লাবণী বিচের দিকে। সেদিন আবহাওয়া খুব খারাপ ছিল, একটু পরেই বৃষ্টি চলে আসে। তারপর আমরা ভাই ভাগনা মিলে একটি টিকটকের ট্রেন্ডিং ভিডিও বানিয়েছিলাম। তারপর হঠাৎ বৃষ্টি চলে আসে কক্সবাজারে। অনেক বৃষ্টি হয়েছিল, যা বলার মতো নেই। সেদিন রাত 12টার দিকে আমরা বেরিয়েছিলাম কক্সবাজারে, সেখানে একটু চা খেয়েছিলাম। পরের দিন সকালে আমরা চলে যাব, তাই একটু প্ল্যান করেছিলাম যে এর পরের স্টেপে কি কোথায় যাওয়া যায়। সবাই মিলে বিদায় নিচ্ছে। আমাদের সবার মন খারাপ হয়ে গিয়েছিল যে আমরা আবার সিলেটে ফিরে যাব। মনে হচ্ছিল যে আরও কয়েকদিন থেকে যাই কক্সবাজারে। আমাদের 3 দিনের ফ্যামিলি ট্যুর এখান থেকেই বিদায় নিয়ে নিলাম। আর দেখা হচ্ছে আপনাদের কোনো নেক্সট ভিডিওতে। এই প্রথম আমি নাকি একটি ব্লগ তৈরি করতেছি। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।